দেখো দেখবেন
হেভি ভাবে করছে।
আবার শুরু হয়ে গেল।
কে?
কে নিচ্ছে ভাবি
চাচু
না না না, আমাকে নয়, পুকুরত মাছ ধরিচ্ছে অন্য কাকু হাতে।
দেখে নে।
মা, একটা প্লেট লিয়ে আয়, লিয়ে আসে প্লেটত পানি দিয়ে আমাকে না দে, ঢাকন কই মাটির আই দিটি আছে,
নাহলে হাত ডুবাম। One two one two three four five
যা যা একটা প্লেট লিয়ে আয় যা।
খাচ্ছেন
six
এটা হবে না,
বাবা?
seven
খাও,
এটা না প্লেট
ওই
eight
বসো সৌদিয়া, ওখানে বসো,
খাও
nine ten twenty thirty forty
ও হয়, এটাই হবে, এটাই হবে।
ওখানে নাহলে বসো, ওখানে
এলা মার খাবে।
eighty ninety twenty.
বসে কম্বল মুড়ি দিয়ে অকলাও, লিয়ে কোলত লিয়ে বসো, তাহলে ঘুমে যাবে।
খাও।
কম্বল মুড়ি দিয়ে লাও, কম্বল মুড়ি দিয়ে ওকলাও কোষার মধ্যে, তাহলে দেখো কোলের মধ্যে থাকতে থাকতে ঘুমে যাবে।
দাও আমি খাবো
বটি দেখেন না।
হয়, বটি দিয়ে তোলা লাগবে।
ওইদিকে দাও।
না আমি খাবো না, আমি একটু খাই।
কেতিনি তিন্নি,
এ মা
কি
তখন চাকুটা কই রাখলা বাবা?
খালিলু
না আছে
না আছেই, খাইনি নে।
কেমন
হ্যাঁ নিকে আছে।
তখন চাকু কি করলা বাবা?
তিনি যাও, আর একটা সামান
চাকু
হ্যাঁ,
চামচ এনে দিবি।
খাবার চাকু এনে খাবার এনে দিচ্ছি।
এই যে পিঠা।
সেই কাছে বলে ফোন করে দিই কাগজটা
পরে
চাকু লাও চাকু।
হ্যাঁ,
সারা দিছে।
কে
কি না
তেল
লে গরম লয় খা।
প্রত্যেকবারে তিল দেওয়া লাগে। হ্যাঁ,
না একবারই
একবার দিলি
গরম খেয়াল হয়
ছোট ডালের চামচ দিয়ে দাও, ডালের চামচ ছাড়াইলাম মগ ভালো হবে না তো।
তাই করা।
ডালের চামচ দিয়ে সুন্দর করে দিবা, কত সুন্দর হবে।
কেডা দিবে দেখে
এই দিয়ে দিল প্রথমে, এটা হলো সাত খুপি।
এটা কে লিবে? ধরো
আর কি আমিও না।
গোলা ইয়া হয়েছে নাকি হয়েছে দেখি,
হয়নি তো?
হয়নি না, গোলা পাতলা হয়েছে। এটা পরে দিয়ে হয়নি
না,
না।
এটা পুড়ে গেছে, এটা খাওয়াই যাবে না।
ফুল দুধের ভিজা ভিজা নাকি ফুলা এলা?
জালও জ্বলিছে বা
হ্যাঁ,
কি খুললা?
কিন্তু আটা গোলা হয়েছে, কিন্তু
পিঠা ফুলা
আটা গোলা হয়েছে।
আটা গোলা ঠিক আছে।
পুরা লাগিছে আগে।
ভালো।
হুম।
হুম। এই হলো পিঠা বানাইছে, কেমন হলো?
তো
পুড়ে পুড়ে গেছে। হয়েছে, বানাইতেই পারেনি, বলে দিচ্ছি সেটা।
মানুষ কবে কেমন বানানাই জানি। হুম,
আমাকে লাইট কোনতে
হুম হুম
আমি এখানে দুই চামচ দিছি। ওয়াও ওয়াও, একটা ফুল বানাচ্ছে না,
হুম
কত সুন্দর ফুল মনে হচ্ছে, মনে হচ্ছে ফুল একটা বানাচ্ছে, একটা ফুল, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল, অনেক সুন্দর ফুল।
হুম। ধীরে ধীরে করো, সুন্দর করে ধীরে ধীরে করো। অপারেশন থিয়েটার অপারেশন চলিচ্ছে। এই তো হয়ে গেছে, অপারেশন হয়ে গেছে, অপারেশন সাকসেসফুল। প্রথমকার পিঠা ভালো হয়নি, দ্বিতীয়বার দ্বিতীয়বারের পিঠা ভালো হয়েছে। ধীরে ধীরে সুন্দর করে তুলতে থাকো।
এটি সুন্না আছে, সুন্না দিয়ে তুল। আয়,
অনেক কষ্ট হয় পিঠা বানানো। হ্যাঁ, মুরগির বাচ্চার মতন লাগছে না?
মুরগির পেট, মুরগির ডোনা,
হ্যাঁ,
মুরগির ডোনা আমি বসাবো না।
মুরগির দোনা।
এই খান চলে গেছে।
হ্যাঁ,
আমি চলে গেল।
ছেলের কাছে তো যাওয়া লাগবে।
সে দিয়াটি আছে, যাও তুমি ছেলের কাছে,
মশারি ফেলে দিস নে।
ছেলে একাই আছে, যাও।
আলু ছিল দেখতে।
এই সময় কারেন্ট চলে গেল।
আম্মু কই পিঠা একটু দাও তো।
দাঁড়াও, ওটা তুলুক, এটা খাও না।
বুঝলি?
এই যে দাঁড়াও, দিচ্ছি আম্মু,
আমি কোন পিঠা?
দাঁড়াও, ওটাই তুলো।
কোনটা খাবা?
এটা লয়, যেটা ভাজছে সেটা লয়, ওই তো।
বুঝলি,
সকালে খাইনি ওটা, এখন তো ভিজে নি।
ছেলে কেন দে
খালে দাও, ওরকে জন্যই তো, খাওয়ার জন্যই তো বানানো হয়েছে।
দে দে, আর চামচ দে ছেলে
রীতিমতো যুদ্ধ করা লাগিচ্ছে, দেখতেই পাচ্ছেন দর্শক, একদম যুদ্ধ করতেছে। সাতকপি বানানো খুবই কষ্টের পিঠা, গরম লাগিচ্ছে। এই যে রাঁধুনি,
রাঁধুনি।
হ্যাঁ এই যে রাঁধুনি রান্না করেছে সাতকপি পিঠা।
ছেলের কাছে যাও, সে বেটি ধরেছে।
হুম, এটা তুলুক, তুললে চলে যাবো। হুম, তোলো, গামলা তোলো।
One, two, three. Go, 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 go.
হ্যাঁ, হয়ে গেল সাতকপি। এটা আবার তেলে ভিজানো হবে, ইয়া দুধের পানি রসের মধ্যে ভিজানো হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।